আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এতগুলো মানুষের দোয়া, এতগুলো মানুষের কান্না, এতগুলো মানুষের কষ্ট, এতগুলো মানুষের অভিমান বা জীবন যে চলে গেল, যেই মানুষটা পেছন থেকে টোটাল সব কিছুর গুটি নাড়ছেন, কলকাঠি নাড়ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দর্শক, গতকালকে যুক্তরাষ্ট্রের যে আপকামিং নির্বাচন আছে সেই নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের সম্প্রচার মাধ্যম সিএনএন আয়োজিত প্রেসিডেন্সিয়াল যে বিতর্ক আছে সেই বিতর্কে মোটামুটি বাইডেনের যেই নির্বাচনে তার যে ক্ষমতা হারানোর যে পরিস্থিতি সেটা মোটামুটি আমরা শিওর হয়েছি। তবে এখানে আরও একটা দুঃসংবাদ হচ্ছে, বাইডেনের বিপরীতে ট্রাম্পের যে বিজয় হয়েছে বা যে জরিপটা আসছে, আমি আপনাদেরকে বলতেছি এই জরিপটা ট্রাম্পের পক্ষে গেছে, কিন্তু বাইডেন বনাম ট্রাম্প এই দুইজনের মধ্যে মধ্যপ্রাচ্য ইস্যুতে কে আসলে বেশি শক্তিশালী ভূমিকা রাখবে, মানে ইসলির পক্ষে, এটা হচ্ছে ট্রাম্প। বাইডেনের জন্য খারাপ, বাইডেনও বদদোয়াতে পড়ছে, কিন্তু ট্রাম্প এর থেকে আরও ভয়ঙ্কর ক্যারেক্টার। তো আমি জানি না যে আমাদের আসলে মুক্তির জায়গাটা কিভাবে, সামহাও এখানে নতুনত্ব কিছু আসবে না। তো আসুন দেখি বাইডেন অন্তত কোন ঝামেলাটায় পড়ছে। আপনার কি বলা হয় যে যুক্তরাষ্ট্রের যেই শক্তিশালী গণমাধ্যম the new York Times, তাদের যারা সম্পাদক পরিষদ আছেন তারা গতকালকের যে বিতর্ক ছিল সেখানে প্রেসিডেন্ট বাইডেনের বিভিন্ন মিথ্যাচার ছিল, পাশাপাশি তার পারফরমেন্স হতাশাজনক ছিল, ট্রাম্পের সামনে টিকতেই পারে নাই। এই যখন অবস্থা, তখন প্রেসিডেন্ট নির্বাচন থেকে বাইডেনকে সরে দাঁড়াবার পরামর্শ দিচ্ছেন আপনার এই পত্রিকাগুলোর যারা সম্পাদক আছে। আপনার মতামত কলামে সিএনএনের যেটাতে বলা হয়েছে যে সম্পাদক পরিষদ বলছে, প্রেসিডেন্ট বৃহস্পতিবার রাতে একজন মহান সরকারি কর্মচারীর ছায়ারূপে আবির্ভূত হয়েছেন। দ্বিতীয় মেয়াদে তিনি কি করতে যাচ্ছেন তার ব্যাখ্যা দিতে তিনি হিমশিম খেয়েছেন। হিমশিম খেয়েছেন ট্রাম্পের উস্কানিগুলোর জবাব দিতে, আর হিমশিম খেয়েছেন ট্রাম্পকে তার মিথ্যা কথা, ব্যর্থতা এবং ভয়ানক সব পরিকল্পনার জন্য জবাবদিহি করতে। একাধিকবার তিনি তিনটা বাক্য শেষ করতে গিয়ে সংগ্রাম করেছেন। নিউ ইয়র্ক টাইমস বলছে, শ্রেষ্ঠ সরকারি কর্মচারী মিস্টার বাইডেন এখন যা করতে পারেন তা হলো তিনি পুনরায় নির্বাচন করছেন না, এই ঘোষণাটি তিনি দিতে পারেন। দেখা যাচ্ছে প্রেসিডেন্ট এক বেপরোয়া জুয়ায় লিপ্ত আছেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়া ঠেকাতে ডেমোক্রেট নেতাদের মধ্যে নিজেকে স্পষ্টবাদী, বাধ্যকারী, উদ্যমী ব্যক্তি হিসাবে উপস্থাপন করার মতন অধিকতর যোগ্য বিকল্প রয়েছে। মানে বাইডেনের দলে ভিন্ন আরও অনেক ক্যারেক্টার আছে যারা ট্রাম্পের বিপরীতে শক্তিশালী অবস্থান নিতে পারে। ট্রাম্প এবং বাইডেনের ঘাটতিগুলোর মধ্যে এর যে কোনোটি বেছে নিতে ভোটারদের বাধ্য করার মধ্য দিয়ে দেশের স্থিতিশীলতা, নিরাপত্তা ঝুঁকি গ্রহণ করার কোনো কারণ দলের নেই।
আমেরিকানরা যা নিজেদের চোখে দেখছেন, বাইডেনের যে বয়স ও দুর্বলতা তারা এড়িয়ে যাবেন বা হিসেবে নেবেন না সরলভাবে, সেটা কিন্তু আশা করা যায় না। সম্পাদক পরিষদ বলছে, যদি বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজনকে বেছে নিতে হয়, তবে তারা দ্ব্যর্থহীন বাছাই হিসেবে এখনও বাইডেনকে সমর্থন করবে। এটা হচ্ছে সম্পাদক পরিষদ, তারা সমর্থন করবে। কারণ ট্রাম্পের অবস্থান, আমি বললাম না যে যখন মুদ্রার পিঠে দুইটা, তখন একটা পিঠ তো আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে বাইডেন ট্রাম্প থেকে ভালো। ট্রাম্প যে ঘোষণা দিয়ে রাখছে যে ট্রাম্প যদি পাশ করে আপনার ফিলিস্তিন নিয়ে আপনি যদি একটা ওয়ার্ড উচ্চারণ করেন, মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী কোনো ইমিগ্রেন্টস ব্যক্তি হন, আপনার নাগরিকত্ব ক্যান্সেল হবে। কেউ কোনো প্রটেস্ট করলে সাথে সাথে গ্রেপ্তার হবে। ইভেন সে বলছে যেটা মুহূর্তের মধ্যেই ইসলিকে হিউজ পরিমাণ সাপোর্ট করবে। তো বাইডেন যেটা করছে সেইটাও অন্যায়, ট্রাম্প যেটা করতে ঘোষণা দিয়েছে সেটা আরও মহা অন্যায়। তো সব কিছু মিলিয়ে বাইডেনের বোঝা উচিত এখনও সময় আছে ভালো হওয়ার, বা তার সিদ্ধান্তগুলা ইসলির বিপক্ষে নিজের অবস্থানকে শক্ত করা, তাহলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে আর মোটামুটি নির্বাচনে তার জয়ী হবার একটা সংখ্যা থাকতে পারে। বাট রাইট now যে পজিশনে আছে এটা তার জন্য টোটালি মাইনাস। এক্ষেত্রে ট্রাম্প জিতে যাবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।